যমুনা টেলিভিশনে সংবাদ প্রচারের পর অ্যাম্বুলেন্স syndicate এর বিরুদ্ধে মাঠে নেমেছে প্রশাসন। আজ Chattogram মেডিকেলের সামনে অভিযান চালিয়েছে বিআরটিএ এবং জেলা প্রশাসনের যৌথ টিম। তালিকা না রাখা, গলা কাটা ভাড়া আদায়, রোগী ও স্বজনদের হয়রানির অভিযোগে অ্যাম্বুলেন্স মালিক সমিতিকে বিশ হাজার টাকা জরিমানা এবং মালিক ও চালকদের সতর্ক করা হয়।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
দুপুরে Chattogram মেডিকেল কলেজ হাসপাতালের পূর্ব গেটের সামনে অ্যাম্বুলেন্স মালিক সমবায় সমিতিতে অভিযান চালায় বিআরটিএ ও জেলা প্রশাসনের যৌথ টিম। দেখা যায় ভাড়ার কোনো তালিকা নেই। রোগীদের জিম্মি করে ইচ্ছামতো দ্বিগুণ তিনগুণ ভাড়া আদায়ের অভিযোগে প্রাথমিকভাবে বিশ হাজার টাকা জরিমানা করা হয়।
আজকে কিছু সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে আমরা ভ্রাম্যমাণ ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করি। আমরা এখানে কিছু অভিযোগের সত্যতা পেয়েছি, তাদের সেবার মূল্য তালিকা না থাকা এবং অতিরিক্ত ভাড়া আদায় করা, এবং সেই অনুযায়ী আমরা তাদের প্রাথমিকভাবে সতর্কতা করেছি।
মৃত ব্যক্তির স্বজনদের অসহায়ত্বের সুযোগ নিয়ে অ্যাম্বুলেন্সের গলাকাটা ভাড়া আদায়ের অভিযোগ দীর্ঘদিনের। syndicate এর হাতে প্রতিনিয়ত হয়রানির শিকার হন রোগী ও স্বজনরা। তবে অভিযোগ অস্বীকার করে মালিক সমিতির দাবি, ভাড়ার তালিকা নির্ধারণের জন্য প্রশাসনকে চিঠি দিয়েছেন তারা।
ম্যাজিস্ট্রেট সাহেবের মনে হয়েছে আমার অপরাধ, উনি জরিমানা করছে, কিন্তু আমি এই ভাড়া নির্ধারণের জন্যই আমি কিন্তু বিভিন্ন সরকারি গভর্নমেন্ট দপ্তরগুলিতে আমি কিন্তু চিঠি ইস্যু করে আসছি। এটার রেজাল্ট কেউ দেয় নাই।
syndicate এর দৌরাত্ম্য এবং ইচ্ছামতো ভাড়া নেয়ার অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়া যায় অভিযানে। মালিক সমিতির সাথে সমন্বয় করে ভাড়া চূড়ান্ত করা হবে বলে জানায় বিআরটিএ।
গাড়ি একটা জিম্মি করে রাখে মানুষকে, তারপর হচ্ছে ওনাদের সিরিয়ালের ছাড়া অন্য গাড়ি ঢুকতে দেয় না। তারপর হচ্ছে একটা পর একটা জিম্মি করে রাখে লাইনে, যে গাড়ি আসুক না কেন পুরাতন গাড়ি হলে সে পুরাতন গাড়ি লাইনে দিয়ে দেয়। সিদ্ধান্ত ওনারা আমাদের কাছে আসলে আমরা একসাথে বসে সমন্বয় করে ভাড়া তালিকাটা দিয়ে দিব।
Ambulence syndicate ভেঙে দেয়া এবং এ চক্রকে সুবিধা দিতে অচল ফেলে রাখা সরকারি অ্যাম্বুলেন্স চালুর দাবি ভুক্তভোগীদের।
আমরা তো জিম্মি, এখন রুগী এসে মারা গেছে, এখন অ্যাম্বুলেন্স বলতেছে আমি চার হাজার টাকা নিচে নেবো না, তো কিছু করার নেই, আমাকে বাধ্য তো যেতে হচ্ছে।
বিশাল বড় একটা এখানে syndicate থাকে, সিরিয়াল দিতে হয়। এখন সিরিয়ালটা নিতে নিতে আমার এক সপ্তাহ সময় লাগবে। এক সপ্তাহ কি আমার রুগীটা এখানে রাখা সম্ভব?
চিকিৎসার জন্য অনেক ঋণ করে মানুষ এখানে আসে, যার সময় যদি এগুলো হয় তখন তো মানুষের কষ্ট লাগবে, স্বাভাবিক।
চিকিৎসার জন্য খরচ করতে পারে না, সেখানে অ্যাম্বুলেন্সের জন্য দেখা যায় দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা পর্যন্ত তারা নিয়ে নিচ্ছে।
প্রত্যেকে একটা সীমিত খরচের মধ্যেই তাদের যেই সেবাটা, চিকিৎসা সেবাটা, সেটা নিশ্চিত করার জন্য তো এই syndicate টা ভাঙা অবশ্যই দরকার।
গত পনেরোই জুন syndicate এ আটকা অ্যাম্বুলেন্স শিরোনামে যমুনা টেলিভিশনে সরেজমিনে প্রতিবেদন প্রচারের পর তোলপাড় সৃষ্টি হয়। ব্যবস্থা নিতে মাঠে নামে প্রশাসন। মামুন রশিদ অভি, Jamuna news, Chattogram.